আমার কয়েকটি প্রশ্ন আছে, তার ভিতরে প্রথম প্রশ্নটি হচ্ছে, কোরআনের মধ্যে যুবকের যৌবন এবং জীবন কিভাবে নির্বাহিত এবং প্রতিষ্ঠা করা উচিত? দ্বিতীয়ত একটি প্রশ্ন হচ্ছে, আপনি যদি সরকার হতেন তাহলে আজকের প্রেক্ষাপটে যে বাংলাদেশ আছে সেটা কেমন হতো?
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রথম প্রশ্ন করেছেন যে যুবকের জীবন যৌবন কিভাবে অতিবাহিত হওয়া দরকার। আসলে স্পষ্টত আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা তাকওয়া অবলম্বন করো। কোনো মোমেন যদি, মানুষ যদি, মানুষ কিন্তু এমনি সাধারণ মানুষ সবাই কিন্তু আল্লাহর খলিফা, আল্লাহর প্রতিনিধি, আল্লাহ কোরআনে বলেছেন। কিন্তু মানুষের মধ্যে দুটি ভাগ হয়ে যায় যখন সে ঈমান আনে, তাওহীদে অঙ্গীকার করে, লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে নবীর নাম মুহাম্মদ রাসূলুল্লাহ, আমি আল্লাহর বিধান হুকুম ছাড়া কারো হুকুম বিধান মানব না। তখন এক দল, এরা হলো মোমেন, মানে ডান দিকের দল। আর যারা আল্লাহর হুকুম বিধান মানে না তারা কাফের, তারা বাম দিকের দল। তাহলে যারা আল্লাহর হুকুম বিধান মোতাবেক তাদের জীবন পরিচালিত করবে, সেই বিধানটা শান্তিপূর্ণ হবে, সৌহার্দ্যপূর্ণ হবে এবং আন্তরিকতাপূর্ণ হবে। তো যুবকের জীবন কিভাবে অতিবাহিত হয় সেটার নমুনা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা দেখিয়েছেন। রসুলের সাহাবীরা যারা লড়াই করেছেন তারা কিন্তু সবাই বুড়া ছিলেন না, যদিও বৃদ্ধ অনেকেই ছিলেন, কিন্তু যুবক ছিলেন অনেক বেশি প্রায়। সেই যুবকদের জীবন, হযরত আলী উনি একজন যুবক ছিলেন, খালিদ ইবনে ওয়ালিদ যুবক ছিলেন, এরকম বলতে গেলে বহু হাজার হাজার সাহাবীদের নাম আছে। সেই যৌবনকাল কিভাবে ব্যয় করা হয়েছে? আল্লাহর দিন প্রতিষ্ঠার সংগ্রামে, আল্লাহর দিন প্রতিষ্ঠার সংগ্রামে, অন্যায়ের বিরুদ্ধে ন্যায় প্রতিষ্ঠার জন্য, মানবাধিকার প্রতিষ্ঠার জন্য, বিশ্বের সকল প্রান্তে যেন আল্লাহর পতাকা উড়ে, সেই লক্ষ্যে তাদের যৌবন তারা অতিবাহিত করেছেন। রণাঙ্গনে কাফের মুশরিকদের বিরুদ্ধে লড়াই করে তাদের জীবন অতিবাহিত করেছেন। সেই যুবকদের ইচ্ছা ছিল, জীবনের তামান্না ছিল, আল্লাহ আমি যেন আল্লাহর রাস্তায় শহীদ হই। দুনিয়াতে একটা ইটের টুকরা তারা আশা করে নাই। এই ছিল যুবক। ফলে এই যুবকদের সংগ্রামী জীবনের বিনিময়ে তাদের মূল্যবান যৌবন তারা আল্লাহর রাস্তায় ব্যয় করে। আপনারা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস জানেন, হানজালা, হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাস জানেন। ওনারা টুকরা টুকরা হয়ে গেছেন, জবাই হয়ে গেছেন আল্লাহর জন্য। ফলে সেখানে শান্তির বৃক্ষ উৎপাদিত হয়েছে, প্রস্ফুটিত হয়েছে, ফুল ফুটেছে, ফুলের সৌরভে পুরো জাহিলিয়াত দূর হয়ে গেছে। তো তাহলে যৌবনকাল অতিবাহিত হবে আল্লাহর হুকুম মেনে নিয়ে, যৌবনকাল অতিবাহিত হবে আল্লাহর দিন প্রতিষ্ঠার সংগ্রামে, যৌবনকাল অতিবাহিত হবে মানবাধিকার প্রতিষ্ঠার জন্য লড়াইয়ে, যৌবনকাল অতিবাহিত হবে অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন সংগ্রামে।
কথা পরিষ্কার? এক। 2 নম্বর প্রশ্ন করেছেন, আমি যদি সরকার হতাম তাহলে কি হতো? তিনি প্রশ্ন করেছেন, আমার আবেগ দিয়ে নয়, বিবেক দিয়ে উত্তর দিন। আমি উত্তর দিচ্ছি। কবিরা কবিতা লেখে, আমি যদি পাখি হইতাম, কবিতা লেখে, আমি যদি এই হইতাম, আমি যদি বাতাস হইতাম, আছে না, রূপক অর্থে কবিতা লেখে। আমি কিন্তু কবিতা লেখার অর্থে, রূপক অর্থে বলি না, আমি বাস্তবিক অর্থে বলতে চাই। আমার রাসূল তিনি কেবল মসজিদে নববীতে খালি নামাজের ইমামতি করেছেন? নো, তিনি রণাঙ্গনে পৃথিবীর ইতিহাসের দুর্ধর্ষ সেনাবাহিনীকে নেতৃত্ব দিয়েছেন। তিনি 12.5 লক্ষ বর্গমাইল এলাকার শাসন ব্যবস্থা পরিচালিত করেছেন, অর্থাৎ তিনি শাসক ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন। আল্লাহর পক্ষ থেকে একটা সংবিধান তিনি লাভ করেছেন, সেটাকে তিনি কার্যকর করেছেন। আমি যদি আজকে বাংলাদেশের, আমি বলতে কি আমরা, আপনিও আছেন এর সঙ্গে, আমরা যদি আজকে মানব জাতির পরিচালনার জায়গায় যেতে পারি তাহলে কি করব? প্রথম কথা, এটা কিন্তু আমার কোনো রাজনৈতিক অঙ্গীকার নয়, এই করব, ওই করব, ওই করব, এই করব, আপনাদেরকে স্বর্গ বানিয়ে দেব, ওটা নয়। আমি বাস্তবতা বলছি। এক নাম্বার, নাম্বার 1, মানব জাতি ইবলিসের দাসত্ব বাদ দিয়ে আল্লাহর দাসত্ব করবে ইনশাল্লাহ। দুই নাম্বার, এই মানব সন্তান, এই আদম সন্তানের মধ্যে হানাহানি, খুনাখুনি, এই যে রেশারেশি, ঐক্য নষ্ট ইত্যাদি দূর হয়ে জাতি হবে ঐক্যবদ্ধ, ইস্পাতের মতো কঠিন, ভাই ভাই। 3 নাম্বার, যেহেতু আল্লাহর হুকুম মোতাবেক রাষ্ট্র পরিচালিত হবে, সর্ব অঙ্গনে আল্লাহর হুকুমের প্রতিফলন ঘটবে, অন্ধকার দূর হয়ে আলো আসবে, মানুষের আত্মার পরিবর্তন হবে, আধ্যাত্মিকভাবে মানুষ সমৃদ্ধ হবে, দরজা খুলে ঘুমাবে মানুষ, চুরি হওয়ার কোনো ভয় থাকবে না, আতঙ্ক থাকবে না। একা একটা মেয়ে মানুষ হাজার হাজার মাইল চলে যাবে, তার ইজ্জত হারানোর ভয়, তার সম্পদ হারানোর ভয় থাকবে না। আমি এটুকু বলতে পারি। আর কি বলতে পারি? আদালতে আজকে এক ডিসিম জমির জন্য মামলা করতে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছে, 20 বছর পর্যন্ত মামলার কোনো রায় হয় না, আছে না? বাংলাদেশে 43 লক্ষ মামলা পেন্ডিং। হাট বাজারে এত মানুষ নাই, কোর্ট কাছারি যায় দেখেন কত মানুষ আর মানুষ। আমি শুধু বলতে পারি ইনশাআল্লাহ তাআলা যদি আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়, মাসের পর মাস আদালতে বিচারকরা বসে থাকবেন, কোনো মামলা নাই।
বাদী এবং বিবাদীর কোনো পয়সা খরচ হবে না। তারপরে কি হবে? মোটা দাগে লক্ষণগুলো বলে দিচ্ছি, মোটা দাগে। সুদ আল্লাহ হারাম করেছেন, আল্লাহ হারাম করেননি? এটা কোন আলেম না জানেন? কোন পীর সাহেব না জানেন? সবাই জানার পরেও রাষ্ট্র চলে কিসের উপরে? সুদের উপরে। ইনশাআল্লাহ যদি আমাদের প্রস্তাবিত রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা হয়, সুদ চিরতরে বিনাশ হবে ইনশাআল্লাহ। ডাকাতি, আমি লিখে দেব, সম্পত্তি রাস্তায় পড়ে থাকবে, কেউ নেওয়ার কেউ থাকবে না। আজকে 10 টাকার জন্য আপনারা জানেন OMS, open market selling system, খোলা বাজারে বিক্রি জানেন তো, 120 টাকা তেলের লিটারের জন্য লাইনকে লাইন মানুষ ট্রাকের পিছনে। ইনশাআল্লাহ আল্লাহ দেওয়া জীবন ব্যবস্থা প্রতিষ্ঠা হওয়ার পর ট্রাকে বোঝাই করে নিয়ে মানুষ দরজায় দরজায় ঘুরবে, নেওয়ার কেউ থাকবে না। আপনি হয়তো বলতে পারেন আপনি স্বপ্ন দেখাচ্ছেন আমাদেরকে। না, আমি স্বপ্ন দেখাই না, এটা ইতিহাস হয়েছে, আবারও হবে। এই আমি সংক্ষেপে শুধু এইটুকু বলতে পারি, যদি আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়, আপনারা মুমিনরা সংগ্রাম করে যদি দিন প্রতিষ্ঠা করতে পারেন, আগামী দিনের সমাজ ব্যবস্থা এমন হবে ইনশাআল্লাহ। বাস, এই উত্তর আমি দিলাম। বাকি সময় থাকলে বাকি কথা ইনশাআল্লাহ পরে বলবো।